নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি মিছিলকে কেন্দ্র করে পরবর্তীতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের প্রতিবাদ মিছিল শান্তিপূর্ণ এবং কিছু বাসাবাড়িতে ভাঙচুরের ঘটনা সেটি মিডিয়ার মাধ্যমে আমি জানতে পারি। ইনফ্যাক্ট আমি কালকে সিলেট ছিলাম না, শহরের বাইরে ছিলাম। আমি ফিরতে ফিরতে প্রায় ঘড়িতে ৮টা বাজে। তো রাত্রে আমাদের তথাকথিত নির্বাচনে নির্বাচিত মেয়র জনাব আনোয়ারুজ্জামান, উনি লন্ডনে একটি প্রেস কনফারেন্সে এই বিষয়গুলো নিয়ে কথা বলেছেন এবং বক্তব্যের একটি পর্যায়ে উনি আমাকে বাই নেম অ্যাড্রেস করে অ্যাকিউজড করেছেন। উনি যে কথাগুলো বলেছেন সেখানে আমি যেটা শুনেছি যে উনি কেউ একজন ওনাকে বলেছেন যে এই ঘটনার সাথে আমার সম্পৃক্ততা আছে। আরেকজন ওনার পরিচিত হতে পারে, উনি ওনার বক্তব্যের রেশ ধরে বা ওই সূত্রের বরাত দিয়ে উনি কথা বলেছেন, আমাকে অভিযুক্ত করেছেন এবং বলেছেন যে আমার সরাসরি প্রত্যক্ষ মদতে এই ওনার বাসায় ভাঙচুরের ঘটনা ঘটেছে। আমি বিস্মিত হয়েছি, খুব আশ্চর্য হইনি এই কারণে যে আমার ধারণা ছিল যে একটি রাজনৈতিক দলের একটি মহানগরের সভাপতির দায়িত্বে একজনের বিরুদ্ধে এইভাবে আরেকজন রাজনীতিবিদ কথা বলতে পারেন, এটি আসলে আমার কাছে বোধগম্য হয়নি এবং ওনার কাছে কোনো তথ্য প্রমাণ আছে কি না সেটিও কিন্তু উনি বলেননি। বাস্তবতা হচ্ছে যে আমরা বিগত ১.৫ দশক যে নির্যাতন, নিপীড়ন, যে অত্যাচার, যে স্টিম রুলার আমাদের উপর দিয়ে গিয়েছে, আমরা বরাবরই শান্তিপূর্ণ কর্মসূচি এবং গণতান্ত্রিক প্রক্রিয়া কিন্তু আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম। আপনার নিশ্চয়ই মনে আছে যে আমরা একটা পর্যায়ে গিয়ে একদম নিরীহ কর্মসূচি মানববন্ধন, সেটিও কিন্তু আমরা তৎকালীন সরকার এবং তাদের আশীর্বাদ পুষ্ট পুলিশ এবং ল এনফোর্সিং এজেন্সির সদস্য যারা আছেন তাদের কারণে করতে পারিনি। আমরা আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী আমরা পালন করতে পারিনি, আমরা কেক কাটতে পারিনি, পুলিশ লাথি দিয়ে আমাদের কেক ফেলে দিয়েছে রাস্তায়। এরকম অসংখ্য ঘটনা কিন্তু এই পবিত্র নগরীতে ঘটেছে। আপনার নিশ্চয়ই মনে আছে যে আমাদের প্রয়াত প্রবীণ নেতা জনাব এম এ হক এবং আমাদের সাবেক সাংসদ দিলদার হোসেন সেলিম, আমি নিজেও ছিলাম ওই দিন সিলেটের রেজিস্ট্রারি মাঠে, সেখানে পুলিশের একজন সাব ইন্সপেক্টর অতর্কিতভাবে মানে আমাদের উপরে আক্রমণ করে আমাদের প্রয়াত নেতা হক ভাইকে রক্তাক্তভাবে জখম করে, আমাদের একজন সাবেক সাংসদকে কোমরে রশি দিয়ে বেঁধে টেনে হিচড়ে রেজিস্ট্রি মাঠ থেকে নিয়ে যায়। আমি সেই ঘটনা আটকাতে গিয়ে আমাকেও কিন্তু প্রচণ্ডভাবে পিঠে আঘাত করে। সেই সম্প্রীতি তো তারাই নষ্ট করেছিলেন ওই সময়, এবং সেখান থেকেই সিলেটের যে সম্প্রীতি ছিল শত বৎসরের, সেটি কিন্তু তারা নষ্ট করেছেন। আপনি তার পরবর্তী ঘটনাগুলো যদি দেখেন যে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব এম ইলিয়াস আলী, আমাদের ইফতেখার আহমদ দিনার, আমাদের জুনেদ, আমাদের আনসার আলী সহ আমাদের এই মানুষদেরকে তারা গুম করেছেন। আপনি আমাদের যুক্তরাজ্য বিএনপির সভাপতি আমাদের মালিক ভাইয়ের বাড়িতে অগ্নিসংযোগ করেছেন, লুটপাট করেছেন। আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে আমাদের বদরুজ্জামান সেলিম ভাই, ওনার বাবার ব্যবসা প্রতিষ্ঠান, পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠান তারুমিয়া স্টোর, একটা পর্যায়ে উনি ব্যবসায়ী বন্ধ করে দিয়েছেন, দোকানই বন্ধ করে দিয়েছেন, উপর্যুপরি ভাঙচুর। আপনার নিশ্চয়ই মনে আছে আমাদের জাতীয় নির্বাহী কমিটির সদস্য আমাদের মিজানের বাড়ি কিভাবে ভাঙচুর করা হয়েছে, তার গাড়ি কিভাবে ভাঙচুর করা হয়েছে, তার ঘরের ভিতরে তার স্ত্রী সন্তানদের উপরে কিভাবে নির্যাতন করা হয়েছে, মানসিক চাপ সৃষ্টি করা হয়েছে। এই সিলেটের যে সম্প্রীতি, এই সম্প্রীতি তো তারাই নষ্ট করেছেন। গতকালকে একটি নিষিদ্ধ সংগঠনের সদস্যরা মিছিল করেছেন, এটি দেখার দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এটি ল এনফোর্সিং এজেন্সি দেখবে যে তারা কিভাবে মিছিল করে। সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল নিয়মতান্ত্রিকভাবে প্রতিবাদ করবে, মিছিল করবে, এটিকে আমরা সমর্থন করি। কিন্তু কারো বাড়ি ভাঙচুর করা, সম্পদ নষ্ট করা, এটি কখনো আমরা সমর্থন করি না। এবং তার সপক্ষে যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায় আমরা ৫ই আগস্টের পরে এই নগরীতে শত শত নেতাকর্মীরা মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করেছেন, স্থাপনা পাহারা দিয়েছেন। আমরা সেই ধ্বংসাত্মক রাজনীতি করি না, তো আমরা হিংসাত্মক রাজনীতি করি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়েছে মানুষের সুখে দুঃখে পাশে থাকার জন্য। বিগত দিনগুলোতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। যারা এই প্রচারণা করছেন, আমি মনে করি এটি আওয়ামী লীগের একটি কূটকৌশল। এবং ৫ই আগস্ট পূর্ববর্তী সময়ে তাদের দুঃশাসন, দলীয়করণ, দেশের সম্পদ লুণ্ঠন, ব্যাংক লুট, মানুষ হত্যা, খুন, গুম, হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ হত্যা করা, এগুলো একটা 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 দীর্ঘ দুঃশাসনের ফলশ্রুতিতে একটা পর্যায়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এদেশ মুক্ত হয়। এবং সেখানে আমরা ৫ই আগস্টের পরবর্তীতেও কিন্তু আমরা সেই অপশক্তির সেই অপচেষ্টাগুলো কিন্তু আমরা দেখেছি। আমরা বাংলাদেশের এই স্বাভাবিক পরিস্থিতিকে অস্বাভাবিক করার জন্য, অস্থিতিশীল করার জন্য তাদের এহেন কোনো হীন কাজ নেই যেটি তারা করেননি। বারে বারে কিন্তু জনগণ সেটি প্রতিরোধ করেছেন। এবং গতকালকেও আপনি খেয়াল করে দেখবেন যে এই নগরীতে বিভিন্ন জায়গায় কিন্তু শুধু ছাত্রদল, যুবদলই না, সাধারণ মানুষ কিন্তু মিছিল করেছে এই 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 ঘটনার পরিপ্রেক্ষিতে। কিন্তু আমরা এ ধরনের ভাঙচুরকে সমর্থন করি না এবং এই ঘটনাগুলোর সাথে যারা সম্পৃক্ত আছেন, আমরা বিশ্বাস করি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই বিষয়গুলো তদন্ত করে দেখবেন, ইনফ্যাক্ট কারা এই বিষয়গুলোর সাথে জড়িত আছেন। আমরা সবসময় সম্প্রীতিতে বিশ্বাসী এবং বাস্তবতা হচ্ছে যে আজকে যে ঘটনাগুলো আমরা দেখছি এবং অনেকেই প্রতিক্রিয়া ব্যক্ত করছেন, এটি শুধু দুঃখজনক না, এটি অবশ্যই অনাকাঙ্ক্ষিত, এটি লজ্জাজনক এবং এই পবিত্র নগরীর মানুষকে ইনফ্যাক্ট ক্ষুব্ধ করেছে, হতাশ করেছে। একজন বিনা ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি যিনি নির্বাচিত হওয়ার পরে নগর ভবনকে নিজের দলীয় কার্যালয় বানিয়েছিলেন, উনি নিয়মনীতির ব্যত্যয় ঘটিয়ে ওনার দলীয় নেতাকর্মীদেরকে সিটি কর্পোরেশনে চাকরি দিয়েছিলেন। উনি শত শত কোটি টাকার টেন্ডার বহির্ভূত বা নিয়ম বহির্ভূতভাবে ওনার দলীয় নেতাকর্মীদেরকে কাজ দিয়েছিলেন। এগুলো আমরা শুনেছি, আমরা তো কখনো বলিনি এভাবে প্রকাশ্যে, শুনেছি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সেটি তদন্ত করছেন এবং আমরা বিশ্বাস করি এই সত্যগুলো একসময় বের হয়ে আসবে। সেখানে সিটি কর্পোরেশনের অস্ত্রাগার ছিল, অবৈধ অস্ত্রের ঝনঝনানি আমরা দেখেছি। এরকম একজন জনবিচ্ছিন্ন ব্যক্তি উনি লন্ডনে বসে যে প্রপাগান্ডাগুলো করছেন, যে অপপ্রচারগুলো করছেন, সেটি কতটুকু শিষ্টাচারের মধ্যে পড়ে অথবা is it the norm of politics, এই বিষয়গুলো আসলে ওনার একটু ভেবে দেখা প্রয়োজন। এবং আমি মনে করি উনি আমার বিরুদ্ধে যে কথাগুলো বলেছেন তার তথ্য প্রমাণ উনি দেওয়ার চেষ্টা করবেন যদি থাকে ওনার কাছে। আমি ওনার সাথে এই বিষয় নিয়ে কথা বলতে আগ্রহী, কোনো অসুবিধা নেই। আর যদি এরকম কোনো কিছু না থাকে তাহলে এই ধরনের বিভ্রান্তিকর বক্তব্য, আপত্তিকর বক্তব্য উনি প্রত্যাহার করে এই ব্যাখ্যাটুকু এই পবিত্র নগরীর মানুষদেরকে দেবেন, সেটি আমি প্রত্যাশা করি।